বিজেপির মতো রেজিমেন্টেড দলে গোষ্ঠীকন্দল এটা বেমানান শোনালেও এটা একদম ঠিক কথা যে যবের থেকে বিজেপির নামক দলটি পলিটিক্যালি ডাস্টবিন হয়ে গেছে। ডাস্টবিন মানে বিভিন্ন দল থেকে লোক এনে শিবির ভরানো, সেদিন থেকে তৃণমূলে কিন্তু বিজেপির মতো রেজিমেন্টের দল, মতাদর্শগত একটি দল, তাদেরও মধ্যে কিন্তু মতাদর্শে ফাটল ধরেছে, অর্থাৎ মতাদর্শের মূল যে ভিত্তিটা দুর্বল হয়ে গেছে। আমি কেন আমি আপনাকে বলছি, দেখুন যে একটা দলের যখন রেজিমেন্টেশন থাকে তার গ্রাসরুট লেভেল থেকে একটা সংগঠনের মূল নীতি গড়ে ওঠে। যেমন বিজেপির ক্ষেত্রে তার মূল নীতি হচ্ছে হিন্দুত্ব, ঠিক আছে, বামেদের ক্ষেত্রে তাদের মূল নীতি হচ্ছে কৃষক, সমাজতন্ত্র, সর্বহারার বিভিন্ন ধরনের প্রেক্ষাপটগুলো। ফলত দেখা যাচ্ছে বিজেপির কিন্তু সেই মূল প্রশ্নটায় আঘাত এসেছে। ফলে আপনি দেখুন বিজেপির যদি এই মুহূর্তে আপনি বলেন যে বিজেপি সর্বজন মানে স্বীকৃত কোনো মুখকে বাংলায় বলতে পারবে না কেউ। এদিকে সুকান্তবাবু টানছেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এক ব্রহ্মা টানছেন, বিষ্ণু টানছেন, মহেশ্বর টানছেন, ঠিক আছে, কেউ ছিটকে বেরিয়ে যাচ্ছেন, আবার এসে ঢুকছেন, এ একে গাল দিচ্ছেন, ওর নামে ফেসবুকে লেখালেখি করছেন। আমি বলছি এটা কিন্তু তৃণমূলের জন্য হতে পারে, এটা তৃণমূলের জন্য ভবিতব্য সত্য। তৃণমূল কংগ্রেসের কোনো সাংগঠনিক ভিত্তি নেই, মমতা কেন্দ্রিক দল, লিডার বেস পার্টি। হ্যাঁ, এ ওকে চোর বলে, ওকে পুলিশ বলে, মদন ওকে কল্যাণ কল্যাণকে গাল দেয়, কল্যাণ পাল্টা মদনের প্রেমিকাকে গাল দেয় ধরে, ঠিক আছে, ও লাভলি এ লাভলি, এ সব ওদের দলে চলতে পারে। তারপরেও ওরা দিনান্তে mamata Banarjee মুখ। কিন্তু আমি বলছি রেজিমেন্টেড একটা দলের ক্ষেত্রে যখন এই ধরনের প্রকাশ্য কোন্দল দেখতে পাই, হ্যাঁ, অনুপম হাজরা পট করে ভোটে হেরে যাওয়ার পরে যা তা ভাষায় গালাগালি করলো, চুনিপুটি বড়পুটি নেতারা এই ধরনের করেই যাচ্ছে দিনা, এটা কিন্তু একটা রেজিমেন্ট দলদের পার্ট নয়। কারণ এই রেজিমেন্টেশনে ফাটল ধরে গেছে, কারণ এই দলটার মধ্যে রেজিমেন্টেশনের চাইতে উটকো লোক ভর্তি হয়ে গেছে। কারণ এই যে আমি আপনাকে বললাম, এই রাজ্যের এই দলটা কিন্তু পলিটিক্যাল ডাস্টবিনে রূপ নিয়েছে, যেখান থেকে তৃণমূলের চোর ছাচরগুলো তৃণমূল রাখতে পারছে না। ভাবুন, তৃণমূলের মতো দল, যে দলটার এতটা উচ্ছৃঙ্খল, তৃণমূল এত একটা উচ্ছৃঙ্খল দল যে তৃণমূলের তিনটে শৃঙ্খলা রক্ষা কমিটি আনতে হয়েছে, মানে ভাবুন এতটাই উচ্ছৃঙ্খল দল, সেই দলের চোর ছ্যাচোর যেগুলোকে রাখতে পারছে না দল, সেগুলো এসে সবাল তবিয়াতে বিজেপিতে টিকিট পাচ্ছে। এবার দেখুন মাদারিহাট, ওদের পুরনো সিট, আমার বাড়ির সামনে মাদারিহাট, সেখানে ওরা কাকে প্রার্থী করলো? এমন একজনকে যে তারকেশ্বর লোহার, ওর বাবা সিপিএমের সিআইটির নেতা ছিল, পঁচিশ জন আদিবাসীকে দিনের বেলায় পুড়িয়ে মেরে ফেলার অন্যতম কারিগর, তার ছেলেকে প্রার্থী করেছে বিজেপি। আমি বলছি প্রার্থী কি তারা খুঁজে পায় না? তারা তাদের তো মাদার সংগঠন আরএসএস, আরএসএস তারা চালিকা শক্তি তাদের, তারা সংগঠনের প্রার্থী পায় না ভালো একটা, এটা হতে পারে না, it's not possible. আমি বলছি বিজেপি বিজেপির চরম শত্রু, বিজেপি বিরোধী হওয়ার পরীক্ষা করছে। আবার খুব ভালোভাবে বলুন, বিরোধীর বিজেপি মানে ছেঁড়া ছাতা দিয়ে নিজের মাথা ঢাকতে চাইছে। তাই ছেঁড়া ছাতা দিয়ে যদি আপনি মাথা ঢাকেন তাহলে আপনার মাথা সূর্যের থেকেও বাঁচবে না, সূর্যের দাবদাহ থেকেও, বৃষ্টির থেকেও বাঁচবে না। বিজেপি তাই করছে। দিল্লির থেকে হেডমাস্টার আসেন, একটু আধটুক বলে যান, জেগে ওঠেন, পরের দিন আবার ঘুমিয়ে পড়েন। আবার খেয়াল করে দেখবেন বিজেপি রাজনীতিটাকে ধরে নিয়েছে বঙ্গে কীরকম, যে তাদের সাজানো ডালি থাকবে হাইকোর্ট, কেন্দ্রীয় এজেন্সি তাদের শক্তির উৎস, এই দুটো নিয়েই তারা রাজ্য জয় করবে। আমি বলছি জনগণের সাথে নিবিড় যোগাযোগ না থাকলে কি হতে পারে, এবার উপনির্বাচনটা তার প্রমাণ যে বিজেপি ভারতবর্ষের ক্ষমতায় আসীন তারা, তারপরে পৃথিবীর সবচেয়ে বড় রাজনৈতিক দল বলে তারা নিজেদেরকে শিখ ইয়ে করে, প্রচার করে, তারপরে তারা এ রাজ্যে এতগুলো এমএলএ তাদের, তারপরেও ছটার মধ্যে দুটো সিটে তারা জামানত তাদের বাজেয়াপ্ত হয়েছে। তাদের পুরনো সিট মাদারিহাটে তারা ভোট হারিয়েছে, পঞ্চাশ হাজারের উপরে ভোটে হেরেছে তারা। আমি বলছি এইটা হবে, আরও ভয়ানক রূপ নেবে, কারণ তারা সংগঠনের চাইতে এই বিজেপির নেতারা সেন্ট্রাল ফোর্সের সিআই সিআইএফএস বা বিএসএফের ঘেরাটোপে তাদের নেতারা দামি দামি এসইউভি চড়ে চ্যানেলে চ্যানেলে স্নো পাউডার মেখে সন্ধ্যাবেলা হরিকীর্তন করা কিংবা বাঙালি রসুন সন্ধ্যায় বগর বগর করা, এই যে কসমেটিক এটা রাজনীতি পলিটিক্স, এটাতে বেশি কনসেন্ট্রেট করে। আপনি দেখবেন বিজেপির নেতাদের সব, আমি তো ঘাবড়ে যাই চ্যানেলে গেলে দেখছি বাইরে প্রচুর সেন্ট্রাল ফোর্স, মানে কোনো বিজেপির নেতা চলে এসছে, জিজ্ঞাসা করুন ও নিজের পাড়াতে দশটা ভোট পাবে না, দাঁড়ালে নিজের পাড়াতে হারবে। এদের নিয়ে যদি বিজেপি চলে, এই খোড়াগুলোকে নিয়ে চলে, আমি বলছি বিজেপি কোনোদিন ক্ষমতা আসবে না রাজ্যে। তৃণমূল হাজার চুরি করুক, ছ্যাঁচড়ামি করুক, নিবিড় যোগাযোগ, সামাজিক প্রকল্প, সোশ্যাল ইঞ্জিনিয়ারিং, সংখ্যালঘু ভোট ব্যাংকে আসীন, এই অনেকগুলো ফ্যাক্টরে বিজেপি তৃণমূল কিন্তু এখনও অপ্রতিরোধ্য। আপনি একটা দল করবেন যে দলটার একটা মতাদর্শ আছে, হ্যাঁ, আপনি তা সেই দলের মেম্বার হতে চাইছেন মিস কল দিয়ে, হয়তো মিস কল দিয়ে যে কটা হওয়া হয়েছে, ধরুন পঁয়ত্রিশ লাখ যদি আপনার কথা সত্যি হয়, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ লাখও যদি মেম্বার ওই মিস কল দিয়ে হয়ে থাকে, তাহলে ওরা ওই কিছুদিন পরে মিস হয়ে যাচ্ছে, কলটাও মিস, সংগঠনের সদস্য মতাদর্শটাও মিস হয়ে যাচ্ছে। মিস কল দিয়ে মেম্বারশিপ হয়, মেম্বারশিপ তো আত্মিক যোগাযোগ থাকে সংগঠনের প্রতি। আমি বলছি প্রত্যেকটা দলের তো ন্যূনতম একটা মতাদর্শ থাকে, আমি মতাদর্শটাই বুঝলাম না, চট করে একটা মিস কল করে দিয়ে আমি সদস্য হয়ে গেলাম, ফলে দুদিনের মধ্যে আমিও মিস হয়ে গেলাম। মানে আমি আমি ভাবতে পারছি না যে এটাও কোনো সংগঠনে মেম্বারশিপ নেওয়ার পন্থা, যে আমি মিস কল করে একটা সদস্য হলাম। বিয়ে করতে বিয়ে বাড়িতে খেতে গেছে, বা বউ নববধূকে নব নববরকে বলছে মিস কল করে সদস্য হয়ে যাও, বিয়ের পরে তারা বাসর ঘর থেকে স্বাভাবিক জীবনে ফিরতে ফিরতে বিজেপি নামক দলটাকেই ভুলে যাবে। আমি বলছি এই যে পন্থাটা, এখানেই বিজেপির ব্যর্থতা লুকিয়ে আছে, এটা হয় না। আর দ্বিতীয় দেখুন, মিস কল করে সদস্য, তারপরেও গ্রেট ফেলিওর।
তাতে বুঝতে পারছেন যে জনসংযোগটা কোন লেভেলে তলানিতে ঠেকেছে bjp র। আর দ্বিতীয় সবচেয়ে বড় জনগণের থেকে বিচ্ছেদ হওয়ার বড় কারণ একের পর এক কেন্দ্র এজেন্সির চরম ব্যর্থতা, যেটা দিয়ে শুরু করেছিলাম একটা ইন্টারভিউতে, যে আজকে একটার পর একটা চুরি জোচ্চুরিতে যুক্ত তৃণমূলের নেতা, মন্ত্রী, বিধায়ক বহাল তবিয়তে বেরিয়ে যাচ্ছে, তাদের বান্ধবীরাও বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে, কিচ্ছু করতে পারছে না সেন্ট্রাল এজেন্সি। এটাও জনগণের মধ্যে একটা সন্দেহের বাতাবরণ তৈরি করছে। মানে চৌত্রিশ বছরে বামেদের বিরোধী হওয়ার পরীক্ষায় কংগ্রেস যেমন তরমুজ হয়ে গিয়েছিল, এখন সাইনবোর্ড হয়ে গেছে, bjp ও তাই। বিরোধী হওয়ার পরীক্ষায় এই সেটিং সেটিং খেলতে খেলতে দেখবেন সাইনবোর্ড হয়ে যাবে।